আজকে আমরা r to the power n O c to the power n এ ভেক্টর নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, যদি u is equal to 1, 1 minus I, I minus 3 এবং v is equal to 2, 3 plus I, minus I হয়, তবে ডি you comma V মানে এটার দূরত্ব এবং ইউ ডট ভি এবং modulus of v minus u নির্ণয় করো। এবার আমরা লিখব দেওয়া আছে, ইউ এর মান তুলব এবং ভি এর মান তুলব। এবার লিখব ভি মাইনাস you আমরা বের করব। তাহলে এখানে ইউ এর মান আর এখানে ভি এর মান তুললাম। এবার যদি আমরা বিয়োগ করি প্রথমটার সাথে প্রথমটা 1 minus 2 1 minus I minus এই যে 3 মাইনাস I, এটা হয়ে গেল 1 মাইনাস 3 মাইনাস মাইনাসে প্লাস I হয়ে গেল। তাহলে কত পাচ্ছি আমরা? I minus 2 minus 2 minus 2 I 2 I minus 3, এটা হয়ে গেল। এবার এখানে দূরত্ব বের করবো ডি you comma V, এটা মানে হচ্ছে modulus of v minus u, আর এটা সমান সমান আমরা জানি root over v u minus v into u minus v। এবার you minus V এর মান তো আমরা এখানে পেয়েছি, এই যে I minus 2 comma minus 2 minus 2 I comma 2 I minus 3, এটা এখানে বসিয়ে দিলাম। এবার যখন আমরা যেহেতু জটিল সংখ্যা গুণ করব, প্রথমটার সাথে যখন প্রথমটা গুণ করব দ্বিতীয়টা কি অনুবন্ধী হয়ে যায়, কনজুগেট হয়ে যায়। দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা যখন গুণ করব কনজুগেট হয়ে যায়, তৃতীয়টার সাথে যখন তৃতীয়টা গুণ করব কনজুগেট হয়ে যায়। এটা আমরা পেলাম। এবার আমরা যদি এখানে করি, এই যে দুইটা যেহেতু একই, তাহলে কি modulus of 1 minus I whole square minus 2 minus 2 I modulus of whole square 2 I minus 3 modulus whole square, এটা জটিল সংখ্যার সূত্র অনুযায়ী হয়ে গেল। তাহলে আমরা কত পাচ্ছি? আর জটিল সংখ্যার সূত্র হচ্ছে আয়ের সহগের বর্গ আর হচ্ছে বাস্তব সংখ্যার সহগের বর্গ। তাহলে 1 square plus minus 2 square plus minus 2 square plus minus 2 square plus 2 square plus minus 3 whole square. তাহলে আমরা কত পাচ্ছি? 1 plus 4 plus 4 plus 4 plus 9। তাহলে ফাইনালে আমরা কত পাচ্ছি? রুট 26 পাচ্ছি। এবার আমরা বের করব ইউ ডট ভি, ইউ এর মান আর ভি এর মান। এবার যেহেতু জটিল সংখ্যা, প্রথমটার সাথে প্রথমটা যখন গুণ করব এটা অনুবন্ধী হয়ে যায়, দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টা যখন গুণ করব এটার অনুবন্ধী হয়ে যাবে, এখানে তৃতীয়টার সাথে যখন তৃতীয়টা গুণ করব এটার অনুবন্ধী হয়ে যাবে। এবার কত হবে? যেহেতু অনুবন্ধী, আর আমরা জানি অনুবন্ধীর পাশে যদি জটিল সংখ্যা থাকে সেটা চিহ্ন চেঞ্জ হয়ে যায়, যেহেতু 2 এখানে যা আছে তাই, এখানে 3 মাইনাস I, তাহলে হবে কি আই এর পাশে কি আছে প্লাস, এটা মাইনাস হয়ে যাবে, আই এর পাশে এখানে মাইনাস, এটা প্লাস হয়ে যাবে। এবার যদি আমরা গুণ করি কত পাই? 2 I plus 3 I minus I minus 3 I plus I square plus I square minus 3 I, গুণ করে দিলাম। আর আমরা জানি I square মানে কি -1, আর ক্যালকুলেশন করলে কত পাচ্ছি আমরা সায়েন্টিফিক ক্যালকুলেটারে -2 I minus 2, এটা আমরা পাচ্ছি।
এবার ভি মাইনাস you বের করবো, ভি এর মান are you এর মান বসিয়ে দিলাম। এবার যদি বিয়োগ করি প্রথমটার সাথে প্রথমটা 2 minus I 3 plus I minus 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 plus I minus I, এখানে minus I plus 3 minus minus plus হয়ে গেল। তাহলে আমরা কত পাচ্ছি? 2 minus I comma 2 plus 2 I comma 3 minus 2 I, এটা পেয়ে গেলাম আমরা। তাহলে আমরা কত পাচ্ছি? Modulus of V minus U root over V minus U into V minus U, এটার মানটা বসিয়ে দিলাম, ভি মাইনাস you এর দুইটা বসিয়ে দিলাম। আর এটার ক্যালকুলেশনের সূত্র হতে প্রথমটার সাথে প্রথমটা যখন গুণ করব দ্বিতীয়টা কী হবে? অনুবন্ধী হয়ে যাবে। এবার দ্বিতীয়টা যখন গুণ করব দ্বিতীয়টাও কি অনুবন্ধী হয়ে যাবে, তৃতীয়টাও কি হবে? অনুবন্ধী হয়ে যাবে। আর জটিল সংখ্যা যেহেতু একটা সংখ্যা আর একটা সংখ্যা যখন অনুবন্ধী থাকে মডুলাস অফ হোল স্কোয়ার হয়ে যাবে, এখানেও 2 plus 2 I whole square হয়ে যাবে, যেহেতু একই 3 minus 2 I whole square হয়ে যাবে। তাহলে আমরা কত পাচ্ছি? 2 স্কোয়ার সূত্র plus minus 1 whole square, 2 square plus 2 square plus 3 square plus minus 2 whole square, এটা পাচ্ছি। তাহলে আমরা ফাইনালি কত পাচ্ছি? 4 plus 1 plus 4 plus 4 plus 9 plus 4, তাহলে কত পাচ্ছি? রুট 26 পাচ্ছি। তাহলে এটাই হলো আমাদের এই প্রশ্নের সমাধান।